আসসালামু আলাইকুম, সুন্দর একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলেন আজকে রাতের স্ট্রিট ফুড আগারগাঁয়েতে চলে যাই, গিয়ে সেখানে দেখি কি কি পাওয়া যায় আর এত সুন্দর রাত্রিটা আপনাদের সাথে এনজয় করি। তাহলে কথা বাড়াবো না, মূল ভিডিওতে ফিরে যাই। চলেন আজকের ব্লগটি শুরু করা যাক।
পৃথিবীর মধ্যে সবচেয়ে অস্বাস্থ্যকর খাবার, সবচেয়ে ধুলাময় খাবার, সবচেয়ে আনহাইজিন খাবার খেয়ে খাওয়ার চ্যালেঞ্জ আজকের ভিডিওতে থাকবে। আমার সাথে আছে ছোট্ট আকিব। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু গাইস, আজকে আমরা চলে আসছি বসুন্ধরা আগারগাঁও।
না আগার ওদিকে আগের থেকে বানায় রাখছেন না গরম করতেছে?
না না, এই যে আমরা নগদ মনে করেন দশ টাকা পিস, আর হচ্ছে যে দশ আইসেন ভাইয়া রুমালি রুটি আর তাওয়া চিকেন, আমাদের এটা বেস্ট খাবার এখানে এখন শীতে।
কত করে এগুলা? ও শীতের মধ্যে ইয়া দিয়ে সেই লাগবে। ওকে
আম
গাইস, এই যে হোমমেড কেক কিন্তু পেয়ে যাচ্ছে। আমি বলছিলাম যে আজকে আপনার স্ট্রিট ফুড খাবো, চ্যালেঞ্জ দিব, কিন্তু এমন এক জায়গায় আসছি যেখানে হোমমেড কেক পাওয়া যাচ্ছে। স্ট্রিট ফুড আনহাইজিন হবে এটা কিন্তু বিষয় না। দেখেন কত সুন্দর করে হাইজিন মেনটেন করে কিন্তু বানানো হয়েছে এবং এখানে ঢেকে রাখছে, ডিজাইনটা খুবই চমৎকার।
বাবা, আমি এটা খাবো।
আকিব, তুমি কি খেতে চাও?
হ্যাঁ, এটা
তো আকিব কিন্তু খুব পাগল হয়ে গেছে এগুলা খাওয়ার জন্য। চলো আগে তো আপনি খাওয়া দাওয়া করবেন, এখানে বসবেন, বসার জায়গাটা। তোমরা কি কি বিক্রি করো?
আমরা বিক্রি করি milk box, momo, burger, pizza.
আচ্ছা, Meat box কত করে বক্স?
Milk box একশো বিশ টাকা আছে standard milk box.
হুম, ও
Naga milk box হচ্ছে একশো চল্লিশ টাকা, বিবিকিউ মিল্ক বক্স একশো চল্লিশ টাকা, প্রিমিয়াম একশো পঞ্চাশ টাকা।
ওকে, সব কিছু হাইজিন মেনটেন করে করা হয় না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, মিট বক্স।
হ্যাঁ দেখছি তো। তো গাইস আসলে এখানে মিট বক্স পাবেন আপনি এবং হাইজিন মেনটেন করে। তো আমি যেই চ্যালেঞ্জটা দিচ্ছি বারবার কিন্তু আমি চ্যালেঞ্জে হেরেই যাচ্ছি। আমি চিন্তা করছিলাম পৃথিবীর সবচেয়ে দূষিত খাবার, সবচেয়ে ধুলাময় খাবার খাবো, কিন্তু আজকে কিন্তু সেটা হচ্ছে না। সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে, নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু খাবার তৈরি করে। রাইট রাইট।
রাইট।
কি খুঁজে পাইছো? হ্যাঁ খুঁজে পাওয়া গেছে।
বাবা, দোসা।
হ্যাঁ, এই সুন্দর প্যাকেজটার দাম কত কাকা?
আজকে আমরা দোসা খাই। বাবা, আজকে আমরা দোসা খাই।
সত্তর। দোসা খাবা?
হ্যাঁ,
দেখো তুমি খাইলে আমিও খাবো।
আমি পাপড়।
আপনি যদি ডাব খেতে চান তাহলে কিন্তু এখানে ডাব আছে, সুন্দর সুন্দর ডাব খেতে পারবেন। ধরেন আপনি চটপটি খাইছেন, পানি খাওয়ার পিপাসা লাগছে, পানি খেতে চাচ্ছেন না, কিন্তু ডাব খেতে পারবেন। একশো থেকে দেড়শো টাকায় ডাব পাবেন। গাইস আমাদের চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে গেছে। বলছিলাম না যে আমরা আজকে পুরো রাত্রটা শুধু ফুটপাতে খাওয়া দাওয়া করবো, স্ট্রিট ফুড। তো প্রথম হচ্ছে ভাপা পিঠা দিয়ে শুরু। চলেন একটি স্পেশাল ভাপা পিঠা বানাইতে বলছে হচ্ছে এই ভাপা পিঠাটা আছে।
আয়ান বাবা পিঠা না?
হ্যাঁ, স্পেশাল বাবা
ওকে, স্পেশাল। আকিব কি খাবা?
ধোসা।
দোসা। এত কিছু খাওয়া। গাইস, এই যে ভর্তাটার নাম দিলাম মৃত্যুঞ্জয় ভর্তা। মানে আপনি কালিজিরা ভর্তা খাইলেন মানে কি অনেকগুলো রোগ থেকে নিরাময় হইলো, ঠিক না ভাইয়া? কালিজিরা কিন্তু খুব গুণ আছে। এই সেই কালিজিরা। আর ওই পাশে বিসমিল্লাহ। হুম, কালিজিরার ঝাঁসটা নাকের মধ্যে গিয়ে লাগতেছে, এটা একটা অন্যরকম আরাম লাগে। আপনি শীতের মধ্যে ধোয়া উঠতেছে কালিজিরা, সেই
কালিজিরায় ধোয়া ওঠে না পিঠায় ধোয়া ওঠে?
কালিজিরার ধোয়া ওঠে, কারণ পিঠার উপরে আছে কালিজিরাটা। তো এটা হচ্ছে আমার প্রথম, তারপরে পার্ট বাই পার্ট দেখেন আজকে কি খাই। গাইস একবারে গরম গরম ধোয়া উঠতেছে দেখেন। আকিব আসে, তোমাকে একটু খাওয়াই দে বাবা। এই যে রাতের এই সুন্দর দৃশ্যটা আপনি যদি ফুটপাতে না খান বুঝতে পারবেন? পারবেন না কিন্তু।
বিকালে
আমরা এখন রজনীগন্ধা চটপটি খাবো।
চ্যাপটা হয়ে গেল আবার ইয়া সমস্যা।
আপনার রজনীগন্ধা ফুল না, চটপটি।
চাপ খায়া
আজকে আমরা রজনীগন্ধা চটপটি হাউসে চলে আসছি। প্রথম পিঠা খেলাম, এবার চটপটি খাবো, চলেন। এই যে এখানে হচ্ছে মরিচ, ধইন্যা, বিট লবণ। এটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে। একবারে পুরো হাইজেন মেনটেন করা, দেখছেন? হুম, সেই।
জীবন কিছুই হয় নাই মাত্র।
আচ্ছা, এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে এখন আকিব।
কোন কোন গাছ দিয়ে ভাজবে?
আয়ান কি ফ্রেঞ্চ ফ্রাই খাবো না আকিবের জন্য?
আমি খাবো না, আমি খাবো ইয়া ফুচকা।
ও আকিব ফুচকা এলপি গ্যাস দিয়ে বাঁচতেছে না, সুন্দর করে।
হ্যাঁ
এই দেখেন হাইজেন মেনটেন করে খায়। আজকে বলছিলাম, একটা চ্যালেঞ্জ দিছিলাম যে যত অস্বাস্থ্যকর খাবার খাবো, কিন্তু পারতেছি না। এখানে যেখানে আসতেছি সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু খাবার বানাইতেছে। দেখেন একটা গ্লাস পরে নিছে। আকিব কি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছো?
না না, আমি দেখতেছি কি কি আছে।
হ্যাঁ তাই। এ দেখো লাইট দিয়ে দিছে কি সুন্দর। এই যে আমাদের ফুচকা চলে আসছে, চটপটি চলে আসছে, দুইটা ফুচকা চটপটি।
ফুচকা আরেকটা কিন্তু।
এখন হচ্ছে আমার চটপটি খাওয়ার পালা। বিসমিল্লাহ। চটপটি খারাপ ভালো বলার কিছু নাই, কারণ চটপটি সবসময় ভালো লাগে। এখানে এখানে যে ডিম দিছে এবং পেঁয়াজ দিছে, দেখেন ডিম এবং পেঁয়াজের এই কম্বিনেশনটা জোস। শীতের মধ্যে গরম গরম চটপটি অসাম। এবার হচ্ছে ফুচকার পালা।
আরেকটা ফুচকা অর্ডার দাও। পানি পানি নাও।
এই পানি দিন ভাইয়া, একদম টক বেশি দিয়ে, তারপরে মিষ্টি টক দেওয়াতে ফুচকাটা বেশি ভালো লাগে। এবার হচ্ছে আকিবের ফ্রেঞ্চ ফ্রাই, যেটা আকিব খাচ্ছে। কেমন লাগতেছে বাবা? জোস। গাইস এবার স্ট্রিটের ফ্রেঞ্চ ফ্রাই, বিসমিল্লাহ। হুম, একটু সস লাগাই নেই, জোস। একটু তিতা তিতা লাগতেছে। খাওয়া দাওয়া অনেক হলো, এবার আর খাওয়া দাওয়া নয়, এবার হচ্ছে একটু স্বাস্থ্য সচেতন হতে হবে। আপনি রাতে খাওয়া দাওয়ার পরে যদি একটু ব্যাডমিন্টন খেলেন তাহলে কিন্তু আপনার শরীরের চর্বিগুলো বার্ন হবে। এই জন্য আমরা এখন ব্যাডমিন্টন খেলবো, চলেন। গাইস আমি ওয়েট করতেছি, পোলাপানের খেলাধুলা শেষ হইলে আমি শুরু করব। টাচ দিলাম, দূরে চলে গেছে।
সেলফি তুলবেন?
না গাইস, আমি ব্লগ করতেছিলাম হচ্ছে আগারগাঁতে, হ্যাঁ, তো আমার কলিগ নাবিল ভাই, এই যে দেখেন, সে কিন্তু দৌড়াইতেছে দৌড়াইতে এখানে চলে আসছে।
আনফরচুনেটলি দেখা।
মানে সৌভাগ্যই বলা চলে। কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো রাত্রে দেখা হওয়ার যেই ইমেজ, সেটা কিন্তু দিনে দেখা, অফিসে দেখা হওয়ার ইমেজটা হয় না। তো ঠিক আছে, আপনি দৌড়ান।
ওকে ভাই, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাবি থাকেন, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আমরা বহুত খেলে ফেলছি, বহুত খেলে ফেলছি, আর না, এখন আমি ঘুমাতে যাব, অনেক রাত্র হয়ে গেছে। সেজন্য সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।